Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো 2025 সালে যে সেকেন্ড SLST exam হবে, সেই SLST schedule কী তাই নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিকে লাইক দেবেন। তো আসুন শুরু করা যাক। তাহলে এই দেখুন, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ওল্ড ওয়েবসাইটে এসে ওখানে থেকে ক্লিক করলেই বেরিয়ে যাবে। দেখুন, The West Bengal Central School Service Commission, Acharya Sadan, এটা নোটিশ দেওয়া হয়েছে, মেমো নম্বর দেওয়া হয়েছে 1400/7016/CSSC/ESTT/2025, date 24/07/2025, অর্থাৎ আজকে কারেন্ট ডেট। সাবজেক্ট কি বলছে? Schedule second SLST assistant teacher 2025 for class level 9, 10 and 11, 12। দেখুন, এটা হচ্ছে 9, 10 এবং 11, 12-এর যে পরীক্ষা হবে সেই শিডিউল নিয়ে আলোচনা করা হয়েছে। ক্লাস 9, 10-এর পরীক্ষাটা ডেট দেওয়া হয়েছে কত? 7ই সেপ্টেম্বর 2025 দুপুর 12টা থেকে এবং 11, 12-এর দেওয়া হয়েছে 14ই সেপ্টেম্বর 2025 12টা থেকে। ডিউরেশন অফ এক্সামিনেশন কত না 1 আওয়ার 30 মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা করে সময় দেওয়া হয়েছে। 20 minutes additional time will be provided to VH candidate. VH ক্যান্ডিডেটদের জন্য, যারা ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ, অর্থাৎ যারা একটু অন্ধ, তাদের জন্য কত না তাদের জন্য হচ্ছে আরও 20 মিনিট এক্সট্রা দেওয়া হয়েছে। Further details regarding exam will be notice in the due course, মানে হচ্ছে যদি পরবর্তী সময় কোনো কিছু দেওয়া হয় তার নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, এটা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসি যে 2025 SLST হবে, সেকেন্ড SLST, তাই নিয়ে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন কর্তৃক একটা নোটিশ যেটা আজকেরই দেওয়া হয়েছে। তো সেটা এখানে বললাম। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক দেবেন। ধন্যবাদ।